আমাদের রুমের সবথেকে সুন্দর জিনিসটা হলো এই জানালা। সবথেকে বড় পাওনা বলতে পারেন, কারণ ভীষণ বড় একটা আকাশ দেখা যায়। আকাশ দেখতে কার না ভালো লাগে বলুন? মন খারাপের দিনে বাড়ির কথা মনে পড়লে এই আকাশের দিকে তাকিয়ে অনেক কিছু বলা যায়। শীতকালের দিনে আকাশ বেশিরভাগ সময়ই মেঘলা থাকে, তবে মাঝে মাঝে এই যে রোদের দেখা পাওয়া যায়, এটা একটা আলাদাই শান্তি। আর শীতের সকালে গায়ে রোদ পড়লে রোদ পোহাতে ভালোই লাগে। প্রথমে এই পাতা দেখে আমাদের মনে হচ্ছিল এটা হয়তো শুশনি শাক, কিন্তু পরে ভালো করে লক্ষ্য করলাম যে না, এটা শুশনি শাক না, এটা অন্যরকম একটা, তবে এর এই শাকটারই মতো হয়তো দেখতে।